আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল পলের ব্যাটারি, যে পল এত কারাগারি, আর আমরা দিচ্ছি একমাত্র সর্বনিম্ন কম রেঞ্জে। যে আপনার একটা ব্যাটারি সেম জিনিসটা অনেকে আছে আপনার একটা লেখা বুঝ দিয়েই কই দিব এটা 2000 টাকা বেশি, আমরা 2000 বেশি নিচ্ছি, বরং 2000 কম নিচ্ছি, যেটা আরো 2000 বেশি ওটার থেকে ভালো চলবে এই ব্যাটারিটা। পলেরটা পল ছবি থাকবে 100%।
আচ্ছা,
পলের ছবি একজনের ছবি কেউ কপি করতে পারবে না, যদি নাম কেউ কপি করতে পারে। আর জিংসু জিংজিং স্টোরেজ লিমিটেড, এটা হচ্ছে পলের চায়নাতে ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরির ঠিকানাটা।
হ্যাঁ, আচ্ছা
মিশুকটা হচ্ছে ছোট গাড়িতে ইউজ হয়, আর ইজি বাইকটা হচ্ছে এইসব বড় গাড়িতে ইউজ হয়।
আচ্ছা, বড় গাড়িতে ইউজ হয়
যে ফ্রি ডেলিভারি সার্ভিস, একদম ফ্রি ডেলিভারি সার্ভিস আমরা সারা বাংলাদেশ আমরা পৌঁছা দিই।
সারা বাংলাদেশ। আচ্ছা
হিউজ কালেকশন আছে এবং হিউজ গাড়ির কালেকশন আছে। আমরা মূলত ব্যাটারিটা গাড়িতে দিয়ে থাকি।
আচ্ছা
আমরা একটা চাই না একটা গাড়িতে আমরা যেতটুকু লাভ করি, লাভ তো করি অবশ্যই, চাই না একটা গ্রাহক নিয়ে কোনো চার্জিং এর কমপ্লেন পাক।
আচ্ছা,
আমরা চাই একটা ভালো একটা ব্যাটারি দিতে, গাড়ি একটু জ্বালা জুলাই ছুটতে গেলে গাড়ি ঠিক করে দিতে হবে, ব্যাটারি সমস্যা হলে ঠিক করতে পারবো না। তার জন্য আমরা ব্যাটারিটা একদম অরিজিনাল।
রাইট, ব্যাটারিটাই কিন্তু মেইন। আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আজকে কি বিষয়ে আলোচনা করবেন?
আজকে আমি বিষয় আলোচনা করবো যে পল, অরিজিনাল পলের ছবি দেখে আপনারা অরিজিনাল ব্যাটারি কিনে নেবেন।
আচ্ছা, ব্যাটারি।
আমাদের একদম পলের অরিজিনাল ব্যাটারি জিংডিং পাওয়ার প্লাস এবং জিংসু জিংডিং ইন্টারেস্ট লিমিটেড, এটা হচ্ছে অরিজিনাল পলের ব্যাটারি, যে পল এত কারাগারি, আর আমরা দিচ্ছি একমাত্র সর্বনিম্ন কম রেঞ্জে।
আচ্ছা
যে আপনার একটা ব্যাটারি সেম জিনিসটা অনেকে আছে আপনার একটা লেখা বুঝ দিয়েই কই দিব এটা 2000 টাকা বেশি, আমরা 2000 বেশি নিচ্ছি, বরং 2000 কম নিচ্ছি, যেটা আরো 2000 বেশি ওটার থেকেও ভালো চলবে এই ব্যাটারিটা, ওইটার থেকেও ভালো চলবে, একদম চ্যালেঞ্জ।
আচ্ছা
যদি না চলে আপনি আসেন আমাদের দিকে আইসা একদম আপনি কি আপনি পুরো এক সেট নতুন পেয়ে যাবেন না চললে, একদম চ্যালেঞ্জিং।
আচ্ছা, একবার চ্যালেঞ্জিং পুরা।
এই যে আমরা পরে ব্যাটারিটা চলেন আরো ব্যাটারিগুলো দেখাচ্ছি,
আচ্ছা, নিচে আপনাদের তো হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন ব্যাটারিগুলো দেখাচ্ছি।
তো দর্শক ভিডিওটা স্কিপ করবেন না, আমরা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো বিভিন্ন ব্যাটারির দাম সম্পর্কে এবং এম্পিয়ার সম্পর্কে, কোন ব্যাটারি কোন গাড়িতে ইউজ করবেন, প্রকৃতপক্ষে আপনার যে মিশুক, তারপর বড় গাড়ি যেগুলো আছে ইজি বাইক, আসলে প্রকৃতপক্ষে গাড়ি বুঝে আপনি ব্যাটারি ইউজ করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ওকে
সেই তথ্যগুলো আজকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন, হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
তো চলেন আমরা ব্যাটারিগুলো নিয়ে কথা বলবো।
চলেন। হ্যাঁ, এই যে ব্যাটারি সম্বন্ধে আমরা কথা বলবো।
ব্যাটারি,
এই ব্যাটারিগুলো হচ্ছে অরিজিনাল পল, এই যে পলের ছবি দেওয়া, যেটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, যে পল নিয়ে এত কারাকারি মারামারি,
হ্যাঁ, পল নিয়ে এত কারণ পলেরটা পল ছবি থাকবে 100%।
আচ্ছা,
পলের ছবি একজনের ছবি কেউ কপি করতে পারবে না, যদি নাম কেউ কপি করতে পারে। আর জিংসু জিংজিং স্টোরেজ লিমিটেড, এটা হচ্ছে পলের চায়নাতে ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরির ঠিকানাটা সেম হচ্ছে চায়নাতে ফ্যাক্টরি ঠিকানা, হচ্ছে পলের অরিজিনাল ছবি।
হ্যাঁ, আচ্ছা, এটাই অরিজিনাল ছবি।
এটা হচ্ছে পাওয়ার প্লাস, একটা পাওয়ার প্লাস ব্যাটারি, এটা পুরো ইনটেক আছে আমাদের।
আচ্ছা,
এটা হচ্ছে 140 এম্পিয়ার ইজি বাইক গাড়ির জন্য। এই ব্যাটারিটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি টোটাল 6 মাস।
6 মাস।
গ্যারান্টি একদিনও নাই, চাইনিজটা আমাদের একদিনও গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা জানি না 1.5 থেকে 2 বছর চলে। তো 6 মাস গ্যারান্টি দেয়, 1 বছর ওয়ারেন্টি দেয়, টোটাল 1 বছর নিশ্চিত আপনার গাড়িটা অনায়াসে চালাতে পারেন।
আচ্ছা
1 বছরের উপরে তো চলবে মাস।
আমরা একটা নিশ্চিত গ্যারান্টি 1 বছর দিয়ে দিই, 1 বছর সেফটি একটা পেয়ে যাবে, 6 মাস হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাস হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
মানে এক বছরের সেফটি পাচ্ছে।
হ্যাঁ, এটা রেট হচ্ছে 13,450 টাকা।
আচ্ছা
আর এম্পিয়ারের বিষয়টা হচ্ছে এই যে পাওয়ার প্লাস, এখানে 500 এম্পিয়ার লিখছি আমরা, এই দেখতে পাচ্ছেন এই যে 500 এম্পিয়ার।
আচ্ছা
এম্পিয়ার জাস্ট কিছু না, একটা হচ্ছে মিশুক ব্যাটারি, একটা হচ্ছে ইজিবাইক ব্যাটারি, পার্থক্যটা এতটুকু।
আচ্ছা
এটা হচ্ছে 13,450 টাকা, আর এটা হচ্ছে 11,250 টাকা।
আচ্ছা
মিশুকটা হচ্ছে ছোট গাড়িতে ইউজ হয়, আর ইজি বাইকটা হচ্ছে এইসব বড় গাড়িতে ইউজ হয়।
আচ্ছা, বড় গাড়িতে ইউজ হয়।
যেই গাড়ি মাঝখানে সিট আছে এটা ইজি বাইক হবে, এটা মাস্ট, এটা ইজি বাইক হবে। যেই গাড়ি মাঝখানে সিটটা এটা মিশুকটা হবে। হ্যাঁ, আপনারা যে যে যেখান থেকে আসেন এই ব্যাটারিগুলো আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা
ইলংটা পেয়ে যাবেন অরিজিনাল সাফাতের, অরিজিনাল সাফাত লেখা থাকবে, এই যে দেখাচ্ছে কার্টনটা ইনটেক, বাংলা কেউ নিতে চান না তাদের বাংলা অরিজিনাল সাফাত।
আচ্ছা,
এই যে আমাদের সাফাতের ব্যাটারি আজকে বিক্রি হচ্ছে, এই যে আপনার এই যে টেকের হাট, এই যে টেকের হাট এই মালটা বিক্রি হয়েছে, এই মালটা যাবে টেকের হাট।
আচ্ছা, ট্যাগের হাট যাবে এগুলা।
এই যে দেখতে পাচ্ছেন original distributor by Safat motors, এ বীর মুক্তিযোদ্ধা স্টেডিয়াম, কমলাপুর, ঢাকা।
আচ্ছা,
এটা সাফাত লেখা থাকবে অরিজিনাল না, এটা হচ্ছে ডাবল সেলের মাল। এটা রেট হচ্ছে 13,450 টাকা। এমনকি সারা বাংলাদেশে আপনারা মাল নিতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা ফ্রি সার্ভিসে পৌঁছায় দিই, free delivery service, একদম ফ্রি ডেলিভারি সার্ভিস আমরা সারা বাংলাদেশ আমরা পৌঁছায় দিই, ফ্রি ডেলিভারি সার্ভিস।
মানে free delivery সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা
এই যে আমাদের একটা আছে কিং পাওয়ার, তারপর পেনস্টার, হ্যাঁ এটা হচ্ছে ইজি বাইকের পাওয়ার প্লাস, ইলং, কিং পাওয়ার, পেনস্টার, এই চারটে ব্র্যান্ডের হয়ে থাকে।
আচ্ছা
আরো ব্র্যান্ড আছে, এস পাওয়ার আছে, নাভানা আছে, হ্যামকো আছে, ভলভো আছে, সব ধরনের ব্র্যান্ড আছে। 13,450 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এখানে দেখাবো মিশুকেরটা, এই যে মিশুকের ব্যাটারি, এটা হচ্ছে দরবেশ।
আচ্ছা
সারা বাংলাদেশে এটা ব্যাপক চাহিদা হয়ে উঠছে দরবেশ ব্যাটারিটা। এই দরবেশটা হচ্ছে অরিজিনাল চায়না প্লেটের ব্যাটারি।
আচ্ছা,
এই ব্যাটারিটা শুধু একমাত্র সমস্যার লোক যাবে, আর আমাদের হচ্ছে চাইনিজটা হচ্ছে কোনো লোক টোক যায় না, আর বাংলা প্লেটের ব্যাটারি হচ্ছে লোক যাবে। এটা হচ্ছে দরবেশ, এটা হচ্ছে বা 11,250 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। পান্না পাওয়ার 11,250 টাকা। হ্যাঁ, ইলং 350 এম্পিয়ার 11,250 টাকা, পাওয়ার প্লাস 500 এম্পিয়ার 11,250 টাকা।
পান্না পাওয়ার। আচ্ছা, ডেলিভারি সবগুলোই ফ্রি।
ডেলিভারি চার্জ সব জায়গায় ফ্রি। যদি 11,250 টাকা হয় তাহলে এই গাড়িটা ব্যাটারি ইউজ করতে পারেন এইসব জাতীয় গাড়িতে, মাঝখানে সিটার ছাড়া।
আচ্ছা,
আর 13,450 টাকা হচ্ছে মাঝখানে সিট থাকবে, ওই গাড়িতে ইউজ করতে পারবেন। এই একটা আপনাদের বুঝার জন্য, হ্যাঁ বড় গাড়িতে ইউজ করতে পারবেন।
ইজি বাইকের বড়, মানে বড় বড় গাড়ি।
অনেকে আছে ছোট না বড় গাড়িতে উঠায় তারপর চার্জ থাকবে না, এইসব কারণ আমরা বিক্রি, আমরা তো জানি না কে কোনটা গাড়ি ইউজ করে। তার জন্য অনেক দোকানদার আছে 11,000 টাকার ব্যাটারিটা আপনার যদি একদম বড় গাড়িতে দিয়ে দিল, তখন ওনার প্রফিটটা বেশি থাকে। আপনার বুঝে শুনে কিনেন ব্যাটারিটা।
আচ্ছা, আপনাদের তো হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে এবং হিউজ গাড়ির কালেকশন আছে। আমরা মূলত ব্যাটারিটা গাড়িতে দিয়ে থাকি।
আচ্ছা
আমরা একটা চাই না একটা গাড়িতে আমরা যেতটুকু লাভ করি, লাভ তো করি অবশ্যই, চাই না একটা গ্রাহক নিয়ে কোনো চার্জিং এর কমপ্লেন পাক।
আচ্ছা,
আমরা চাই একটা ভালো একটা ব্যাটারি দিতে, গাড়ি একটু জ্বালা জুলাই ছুটতে গেলে গাড়ি ঠিক করে দিতে হবে, ব্যাটারি সমস্যা হলে ঠিক করতে পারবো না। তার জন্য আমরা ব্যাটারিটা একদম অরিজিনাল পেয়ে যাবেন, 6 মাস battery, king power, king ইয়ার, সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
রাইট, ব্যাটারিটাই কিন্তু মেইন। আচ্ছা, আর গাড়ির তো হিউজ কালেকশন আছে আপনাদের।
হিউজ কালেকশন আছে। হ্যাঁ।
আচ্ছা দর্শক, যদি আপনাদেরকে একটু দেখাই, ব্যাটারির পাশাপাশি এখানে গাড়ির কিন্তু সমুদ্র। দেখেন কত গাড়ি লাগবে আপনাদের, হিউজ কালেকশন, সব ধরনের গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আর যারা সরাসরি আসতে পারবেন ইনশাল্লাহ আসবেন। এখানে ব্যাটারি গাড়ির কালেকশন অ্যাভেলেবেল, হাজার হাজার গাড়ি দেখেন, এখানে দেখেন হাজার হাজার গাড়ির কালেকশন।